আজকে এমন একটা সকালবেলা আমি এসেছি, এমন একটা জায়গা আপনাদের দেখাবো ভাবতেও পারবে না। সাড়ে চারশো বছর পুরনো একটা জায়গা। সব থেকে বড় কথা হচ্ছে ভাগীরথীর তীরে দাঁড়িয়ে আছি, সূর্যোদয় হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে সূর্যোদয় হচ্ছে। আমরা কোথায় না কোথায় সূর্যোদয় দেখি, সূর্যাস্ত দেখি, ভারতবর্ষের কোন কোন জায়গায় যাই, কিন্তু আজকে ভাগীরথীর সূর্যোদয় আমি দেখে সত্যি আনন্দ হয়ে গেল। আপনারা যখন পারবেন, যারা যে সকল মানে ভাগীরথী নদীর তীরে যারা বসবাস করেন, তাদের একবার পারলে সকালবেলা উঠে সূর্যোদয়টা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন সঙ্গে, আর বেশি ডিসক্লোজ করবো না, যেতে যেতে কথা বলবো কোথায় যাচ্ছি, সাড়ে চারশো বছরের ইতিহাস জানতে যাচ্ছি। চলুন। চলে যাচ্ছি নদিয়া জেলাতে। নদিয়া জেলার শান্তিপুর শহরের উপকণ্ঠে অবস্থিত বাগআঁচড়া গ্রাম। এই বাগআঁচড়া গ্রামেই পঞ্চমুণ্ডি বিশিষ্ট একটি কালী মন্দির রয়েছে, যাকে বাগদেবী তলা নামে পরিচিত লাভ করে। আজ এই বাগদেবী তলার ইতিহাস আমরা জানব। আর এই ইতিহাস শুনতে শুনতে এই সুন্দর গ্রাম্য পথ দিয়ে আপনাদের মনোমুগ্ধকর এক পরিবেশ দেখাবো। এই চ্যানেলে আপনারা এরকম বহু ইতিহাস সমৃদ্ধ স্থান আপনারা দেখেছেন, আগেও দেখেছেন এবং ভবিষ্যতেও দেখবেন। বহুদিন আগে চাঁদরায় নামক এক ভূঁইয়া ছিলেন। তিনি এই শান্তিপুরেই তার জমিদার পত্তন করেছিলেন। তার এই জমিদারি পত্তনের সময় তার যে তন্ত্রপুরোহিত, তিনি শাক্ত এবং বৈষ্ণব মতে এখানে একটি পঞ্চমুণ্ডির আসন তৈরি করেন। তখন থেকেই বাগদেবী তলায় মা বাগদেবীর আরাধনা হতে থাকে। এই অদ্ভুত সংমিশ্রণ আমাদের বাংলায় খুব কমই দেখা যায়। আসুন আমরা এই মাকে দর্শন করি এবং পঞ্চমুণ্ডির আসন এই সর্বপ্রথম আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনি দেখতে পাবেন স্বয়ং মাকে। শক্তি এবং শ্রদ্ধা মানুষকে যে অন্য উচ্চতায় নিয়ে যায় তার একটি প্রধান উদাহরণ হলো এই বাগদেবীতলা দর্শন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই এই আমাদের কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নিই এই মন্দিরটি।
আমরা চলে এসেছি মন্দিরে, একদম বাগদেবীর মন্দিরে, শান্তিপুর শহর থেকে খুব কাছেই অবস্থিত। ইতিহাসটা তো শুনলেন কি করে বাগদেবী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এবারে এই মন্দিরের পঞ্চমুণ্ডির আসন দেখাবো এবং পুজোটা কিভাবে করা হয় সচরাচর যেটা দেখা যায় না সেটা আজকে দেখাবো। অন্যান্য মন্দিরে যেটা করা যায় না সেটা এই মন্দিরে আপনারা দেখতে পাবেন। সচক্ষে পুজো, পঞ্চমুণ্ডির সচক্ষে পুজো দেখতে পাবেন। পীঠস্থানে আমি নিজে এত শান্তভাবে পুজো দিতে পারি। শনি এবং মঙ্গলবারে খুব ভিড় হয় নির্দিষ্ট তিথিতে, কিন্তু প্রত্যেক দিনই এখানে পুজো হয়। আপনারা সকালবেলা আসতে পারেন, ফাঁকা থাকে এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কত সুন্দরভাবে আপনি পুজো দিতে পারবেন, অনেকক্ষণ পুজো দিতে পারবেন। মায়ের সামনে এই পঞ্চমুণ্ডির আসনের সামনে থেকে আপনি এত সুন্দর পুজো দিতে পারবেন, যেটা হয়তো অন্যান্য সতীপীঠে ভিড়ের কারণে হয় না। এখানে ব্যবসা এখনও পর্যন্ত মাকে ছুঁতে পারেনি। এখানে ভক্তি, আধ্যাত্মিকতা এখনও এই মন্দিরে কোনায় কোনায় বিরাজমান। এখানে কিছু মানত করলে সবার ফলে, এটাই এখানকার লোকের বিশ্বাস, আমারও বিশ্বাস। আশা করি Sanjoyer sathe চ্যানেলে এই দুর্লভ দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই বাগদেবীতলা দর্শনটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বাগদেবীতলা মায়ের কাছে পারলে একবার অবশ্যই আসবেন।